আমরা হাউস ওয়াইফরা জানো তো, প্রতিদিন চোখ ডলে ঘুম থেকে উঠেই আগে ভাবি কাজটা কোন দিক দিয়ে শুরু করব। কেন বলো তো? প্রতিদিন তো নিত্য কাজ আছে, আরও কত নতুন নতুন কাজ বেরোয়, তাই না বলো? টাইমে কাজ না করতে পারলে, টাইমে খাওয়া না দিতে পারলে আরও তো কত কথা, তাই না বলো? সারাদিন এটা তো বাদই দাও। তবে হ্যাঁ, শুধু হাউস ওয়াইফদের কথা বললে নয়, পুরুষরাও আছে, পুরুষেরও অনেক খাটাখাটনি করতে হয়। যেমন আমরা ঘরের বউরা ঘরে কষ্ট করি, ঘরের কাজ করি, প্রতিদিনই আমরা একই কাজ আমরা প্রতিদিন করি, তাই না বলো? আর পুরুষরা তো এক এক দিন এক এক রকম কাজ করতে হয়। তবে সব পুরুষের এক সমান হয় না। কষ্ট বলতে বলো তো সবার জীবনেই কষ্ট আছে, তাই না বলো? নারী বলো পুরুষ বলো, নারীরা ঘরে সারাদিন কাজ করে, তো সেটা কেউ কষ্ট মনে করে, কেউ আবার কষ্ট মনে করে না, তাই না বলো? কেউ বলে ঘরের কাজ কি আর কাজ হয়, ওগুলো তো এক টোকাতেই চলে যায়, তাই। আর পুরুষরা তো বাইরে কাজ করে, ওদের কষ্ট হয়, চাষবাস করে, রৌদ্রিতে পুড়ে কাজ করে, ওনাদের এটাই কষ্ট হয়। কিন্তু আমি মনে করি কি বলো তো, আমি মনে করি নারী পুরুষের একই রকমই কষ্ট হয়। নারী যেমন ঘরে সামলায়, পুরুষ তো বাইরে সামলায়, তাই না বলো? এই দুজন না সংসারও হবে না আর কষ্টও হবে না। তো যাকগে, অনেক কথা বললাম। তো আজকের ব্লগটা শুরু করলাম সকালের চা দিয়ে, রান্নাঘর গোছাতে গোছাতে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। তো হোজাই জেলা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করো অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালে ঘুম থেকে উঠে যাবতীয় সব কাজ করে নিলাম প্রতিদিনের মতো। তো মায়েদের বাড়ি থেকে কালকে শাক টাক এনেছিলাম, সেগুলো গুটাচ্ছি। বেগুন এনেছি, তোমরা তো দেখিয়েছো তিন রকমের শাক এনেছি, সাজনা এনেছি, এগুলো এনেছি। এগুলো এনে এগুলো গুছিয়ে গাছিয়ে চাটা খেয়ে তারপর বেরিয়ে পড়লাম। মায়েদের গ্যাসখানা খারাপ হয়ে গেছে, তো ওইটা ঠিক করতে দিতে যাব, তো সেটার জন্য রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে হঠাৎ কিছু রান্না করিনি, বলেছে আমাকে 8টার মধ্যে দিয়ে আসতে, তার জন্য রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব দিয়ে আসতে, যে বললাম 8টা বাজে। সকাল সকাল জানো তো ভোরের কীর্তনটা কি দারুণ নাই লাগে বলো। তো আমি গ্যাসটা দিয়ে আসলাম, এসেই মানে সুরটা এত সুন্দর লাগছিলো, তার জন্য ভাবলাম যে না একটু ভিডিও করে নিই। মানে এত দারুণ লাগছিলো দৃশ্যটাও, বসে বসে এত সুন্দর একটা সুর দিয়েছিল, সেটা আমি তোমাদের কাছে তুলে ধরিনি, কারণ যদি কপিরাইট মেরে দেয়, এমনিতে আমি ভয়েস ওভার করতে গেলে তোমার কীর্তনের সাউন্ডটা উঠে যায়। তো এটা হচ্ছে আমাদের গেটের সামনের মন্দিরটা। এই যে মন্দিরের পরে দুটা গেট, এই যে একটা গেট, তারপরে গেটটা হচ্ছে আমাদের আর কি। তো মন্দিরটা তোমাদের সেরকমভাবে দেখাতে পারিনি। তো সকালে আমি চান দান করে গিয়েছিলাম আর কাপড় চোপড় ধুয়ে গেছিলাম। কাপড় চোপড় ধুয়ে চান দান করে তারপর গেছি আর কি। তো বাবুকে আবার সকালবেলা বোন নিয়ে চলে গেছে, মানে বাবু বোনরা যদি আসে না, ভাই ছিল কালকে রাতে, কীর্তনে এসেছিলো, তো মাকে বাজারে ছেড়ে ভাইকে নিয়ে চলে গেছে। তো ভাইকে নিতে এসে বাবু চলে গেছে আবার। তো আমি এখন ভাত চাপাবো, আবার দেরি হয়ে গেছে। তো এদিকে আমি আর এতক্ষণ কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ একটু ঝামেলার মধ্যে ছিলাম। তো এখন এখানে ভাত হয়ে গেছে, ভাতের মারসা সব ঝরিয়ে নিয়েছি। তো এদিকে করছি হচ্ছে তোমার বেগুন আলু আর পালং শাক। তো বেগুন আলু পালং শাক খেতে কে কে ভালোবাসো জানিও তো, আর কালারটা কেমন এসছে একটু জানিও। পালং শাক এনেছিলাম একটু বলো এক মুঠোর মতো এনেছিলাম, একটু মোটা মুঠো। তো পাশের রুমে যারা থাকে ওনাদেরকে একটুখানি দিয়েছিলাম, দুটো বেগুন দিয়েছি, বেগুনটা হচ্ছে মায়েদের খেতে, তো ওগুলো দিয়ে দিয়েছি। আর আমি একটুখানি বানিয়েছি, আর একটুখানি আছে, ওটা অন্য সময় বানিয়ে নেব। তারপরে আর আমি সারাদিন কোনো ভিডিওই করিনি, বাবুও ঘরে নেই। তো আমি রিলস ভিডিও শ্যুট করেছিলাম দুপুরবেলা বসে বসে। তো আজকে আমাদের যেহেতু এখানে কীর্তন লাস্ট, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি, রেডি গেটের বাইরে দাঁড়িয়ে আছি। বাবুরা আসবে, মানে বোন তারা আসবে, তার জন্য দাঁড়িয়ে আছি। আর জানো তো আমার এত মাথা খারাপ হচ্ছিলো দাঁড়িয়ে থেকে থেকে, ওরা সে বেরিয়েছে আধা ঘন্টা আগে, আর ওরা গিয়ে বসে আছে মাসিদের বাড়িতে। জানো তো ওখান থেকে বৌদি আসবে, বৌদি দাদা যেহেতু বাইকে আসবে তাহলে ওদের তো কোনো দরকার নেই যে ওখানে বসে থাকার। আর আমার ইচ্ছে করছিলো না যেতে, বাবুর এমনিতে ড্রেস নিয়ে যায়নি, শুধু হাফ প্যান্ট একটা আর গেঞ্জি নিয়ে চলে গেছে। তো ওটা পরে এত মানুষের ভিতরে কী করে আনবো সেটাই ভাবছিলাম। তো স্কুটিতে করে নিয়ে এসেছে, আমি আর আমার এত রাগ উঠেছে জানো, আমি স্কুটি থেকে বাবুকে টেনে নিয়ে চলে এসেছি, এত মাথা খারাপ হয়ে গেছে। আর এমনিতে আজকে কীর্তনটা সন্ধ্যা 6টার সময় শেষ হয়ে যাবে, তো এখন বাজে কটা জানো? 5টা বাজে। তো কখন যাব বলো তো? তারপর আবার রাগ সাগ কন্ট্রোল করে বাবুকে নিয়ে এসে, মানে তখন তো রাগ ছিল, কন্ট্রোল করে তারপর আবার গিয়ে ওনাদের সাথে মিললাম, মিলে আইসক্রিম খেলাম, যাবতীয় জিনিস কিনলাম। জিনিস সেরকম কোনো জিনিস নয় যে খাওয়ার জিনিস, ভুজিয়া গোবিন্দা বলো, নিমকি বলো, এগুলো কিনেছি। মায়েদের বাড়িতে একটু পাঠিয়েছি। আর একটা কী সমস্যা হয় বলো তো, আমার অ্যাকাউন্ট থেকে পয়সা যেতে চায় না, তারপর দাদার থেকে আবার টাকা নিয়ে তারপর মানে জিনিস কিনেছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।